সালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়া। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হলো awei কোম্পানির আপনার ওভার হেডফোন। খুব ভালো একটা হেডফোন, একটানা সত্তর ঘন্টা চলবে। আর এটা হলো অফিসিয়াল একটা প্রোডাক্ট, এই যে টপটেকের দেখেন অফিসিয়াল প্রোডাক্ট। এটা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর এটা একটানা সত্তর ঘন্টা চালাতে পারবেন, মিউজিক প্লে টাইম, আর কথা বলতে পারবেন একটানা বিয়াল্লিশ ঘন্টা। তো আমি এটা দেখাবো ফিউচারগুলো। এটার মডেলটা এইটি সেভেন, আর এটার ভার্সন হলো five point four five point four আর ব্যাটারি হলো লিথিয়াম ব্যাটারি, এটা হলো ছয়শো এমএসের ব্যাটারি। তারপরে মেমোরি ভরা যাবে, এটার ভিতরে মেমোরি সিস্টেমও দেওয়া আছে, যে মেমোরি চিপ, এই যে টিএফ কার্ড, টিএফ কার্ড দিয়েও গান চালাতে পারবেন। আর এটার কালার হবে সিলভার এবং ব্ল্যাক, দুইটা কালারই পাবেন, এটা সিলভার এবং ব্ল্যাক। তো বন্ধুরা আমাদের শপে এসেও নিতে পারবেন, কেউ যদি নিতে চান আমাদের শপের ঠিকানাটা বলে দিই, হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান, গ্যাজেট দুনিয়া। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine triple zero one three. তো বন্ধুরা যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট অফিসিয়াল প্রোডাক্ট। এখন এটার আনঅফিসিয়াল প্রোডাক্টও কিন্তু আছে, কিন্তু ওটা আমাদের কাছে নাই আপাতত, অফিসিয়ালটাই আছে। ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো এটা দাম রাখতেছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, আর হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। এই যে এখানে আপনার আমাদের পেজে নক করলেই হবে। আর এইটা এমনি দুই চার পাঁচ বছরও কিছু হয় না, এগুলা অরিজিনাল প্রোডাক্ট তো, এগুলা সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আর গ্যাজেট দুনিয়া মানেই অরিজিনাল। এখন আপনি আনঅফিসিয়াল মালগুলো পেতে পারেন হাজার বারোশো টাকা, কিন্তু আমি মনে করি যে আনঅফিসিয়াল রিপাবলিশ মাল না কিনে hundred percent original official product কিনেন, ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট কিনে জিতবেন। তো বন্ধুরা যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর ইনশাল্লাহ সাবস্ক্রাইব করলে শেয়ার করলে আপনারাও পুরস্কার পেতে পারেন। গত মাসে কিশোরগঞ্জের আজ সাহেব পেয়েছে একটা স্মার্ট ওয়াচ। এই কারণে বললাম যে আপনারা বেশি বেশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আমাদের প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি কেমন পড়ছে, ঠিক আছে, সব কিছুর জন্য আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা ভালো জিনিস নিয়ে কাজ করি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর আরেকটা কথা, সেটা হলো সস্তা তিন অবস্থা। আর আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি ফুল। ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো ভিডিও আসবে। তো ভালো থাকবেন সবাই, আজকের মধ্যে বিদায় এখানে, আল্লাহ হাফেজ।